আমি আমি জানি না সিধু, আমি জানি না,
জানি না নয়, তুমি উত্তর দিতে ভয় পাচ্ছ, কারণ তোমার মুখোশটা যে সবার সামনে খুলে গেছে।
আমি জানি না সিধু,
তুমি তুমি ভালোবাসার মর্যাদা জানো না, তুমি তুমি আমার ত্যাগের মর্যাদা বুঝবে কি করে?
না না
তুমি তুমি ত্যাগ করতে শেখোনি,
না
তুমি শুধু ভোগ করতে শিখেছ, ভোগ করতে শিখেছ, ভোগ।
না
তোর তোর কষ্টটা আমি বুঝি রে সিধু। শোন না, এই কষ্ট থেকে বাঁচার একটাই উপায় রে।
না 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 না
যাও শালা, এই দুনিয়াটায় সব মানুষ শালা বেইমানি করলে কি হবে, এই মদ তো কোনোদিন বেইমানি করবে না। এই মদ তো শুনেছি জ্বালা কমায়, যন্ত্রণা কমায়। তাই আজকে থেকে আমি আমি এই মদকে আমার নিজের মানব সত্তাটাকে আমি ডুবিয়ে রাখবো বন্ধু।
না না শুধু না
সরে যাও, সরে যাও। ইয়েস, মদ দুনিয়ার সব মানুষ বেইমানি করলেও শালা এই মদ কখনো বেইমানি করবে না, কোনোদিন না। তাই আমি তাই আজকে
না না শুধু না।
আমি এমন বন্ধু পেয়েছি যে আমায় কোনোদিন ছেড়ে যাবে না, কোনোদিন ছেড়ে যাবে না, কোনোদিন ছেড়ে যাবে না। আমি এমন বন্ধু পেয়েছি যে আমায় ছেড়ে যাবে না। আমি এমন বন্ধু পেয়েছি যে আমায় ছেড়ে যাবে না। আমি এমন বন্ধু পেয়েছি যে আমায় ছেড়ে যাবে না। জীবন মরুতে চলে যাব, জীবন মরুতে চলে যাব, আমায় খুঁজে পাবে না। আমি এমন বন্ধু পেয়েছি যে আমায় ছেড়ে যাবে না। আমি এমন বন্ধু পেয়েছি যে আমায় ছেড়ে যাবে না। লা লা লা।
এই দুনিয়া ভালোবাসা মিথ্যে, বাজারে পাওয়া যায় কিনতে। এই দুনিয়ায় ভালোবাসা মিথ্যে, বাজারে পাওয়া যায় কিনতে। আর মানুষ কি করে যে হয় মানুষ, কেউ কারো মন বোঝে না। আমি এমন বন্ধু পেয়েছি যে আমায় ছেড়ে যাবে না। আমি এমন বন্ধু পেয়েছি যে আমায় ছেড়ে যাবে না। আমি এমন বন্ধু পেয়েছি যে আমায় ছেড়ে যাবে না। কোথায় বাসে সোনার কে জানে গো কেমন করে কাটছে ওদের দিন। কোথায় বাসে সোনার দিন, কে জানে গো কেমন করে কাটছে ওদের দিন। কে সে আমায় এমন করে পর করে আজ গেল, হারিয়ে কোথায় গেল। আমার বন্ধুটাও সেমন দেখেছেন, প্রচন্ড ঝড়, প্রচন্ড বৃষ্টির সময় বৃষ্টিকে বলছে, ওগো বৃষ্টি, তুমি স্তব্ধ হও, স্তব্ধ। ভূমিকম্প বন্যার সময় এদিকে জলকে বলছি, ওগো জল, তুমি আর মাছ টপকে এদিকে এসো না। জানো, তোমরা সবাই জানো, আমার মা, আমার মা, আমার মা হয়তো আমাকে দেখতে না পাওয়ার জন্য বাড়িতে খুব কাঁদছে। জানো, জানো তো, জানো তো কোথায় গেল আমার সেই ছেলেটা সিধু? আমার বাবা, আমার বাবা না, জানো বন্ধু, জানো আমার বাবা গো, আমার বাবা, আমার বাবা ওই সিধুকে গেলে বলবে, ওরে সিধু, সিধু, ওরে কেমন বড় গায়ক হয়েছিস, একটা নতুন করে গান গাতো। আমি আমি একটা ভালো করে গান শুনবো, গান শুনবো। না না, কি করি, কি করে আমার মা, মা, মা। হ্যাঁ, এই বেশ আছি আমি ভালো, পরোয়া করি না আমি কারো। এই বেশ আছি আমি ভালো, পরোয়া করি না আমি কারো, নিজের খুশিতেই চলবো আমি, নিজের খুশিতে চলবো আমি, এটাই আমার শেষ কথা। এই বেশ আছি আমি ভালো, পরোয়া করি না আমি, এই বেশ আছি আমি ভালো, পরোয়া করি না আমি কারো, নিজের খুশিতেই চলি আমি, নিজের খুশিতেই চলি আমি, এটাই আমার শেষ কথা।
না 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 সিদ্ধার্থ, তুমি তুমি আমার সাথে চলো সিদ্ধার্থ, আমি যে তোমাকে নিয়ে যেতে এসেছি সিদ্ধার্থ। আমি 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 এই গ্রামের সমস্ত ঘটনার সাক্ষী, তাই সমস্ত ঘটনাগুলোকে আমি তোমার সামনে তুলে ধরতে আজ আমি তোমাকে নিয়ে যেতে এসেছি আমার সঙ্গে সিদ্ধার্থ।
কি লাভ, কি লাভ আমাকে ঘটনাগুলো খুলে বলে গো? পারবে? পারবে আমার আমার হারিয়ে যাওয়া বাবা মাকে খুঁজে আনতে পারবে? আমার আমার সেই ছোট্ট ছোট্ট সাধের সেই স্বপ্নগুলোকে জোড়া লাগাতে পারবে না, পারবে না, না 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 না, আমাকে স্বপ্ন দেখিও না ম্যাডাম, আমাকে স্বপ্ন দেখিও না।
পারবো, নিশ্চয়ই পারবো সিদ্ধার্থ। তুমি জানো না আমি যে হেরে যাওয়ার মেয়ে নই, আমিও খুব জেদি। যারা যারা তোমার জীবন থেকে তোমার সুখ স্বপ্ন ভালোবাসাগুলোকে কেড়ে নিয়েছে, আমি আমি তাদেরকে তোমার সাহায্য নিয়ে তাদেরকে শাস্তি দেবো সিদ্ধার্থ। চলো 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 সিদ্ধার্থ চলো, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি, আমি নিয়ে যাব তোমাকে শান্তির নিরিখে, স্বস্তির আশ্রয়।
কি বন্ধু, অমন করে কি দেখছো?
এসো
রাজি হব নাকি? তাই চলুন ম্যাডাম, তাই চলুন, আমাকে নিয়ে এমন একটা রাজ্যে আমাকে নিয়ে চলুন যেখানে যেখানে আমার স্বপ্নগুলো, যে স্বপ্নগুলো ভেঙে গিয়েছে সে স্বপ্নগুলো যেন আর কোনোদিন জীবিত না হয় ম্যাডাম, আর কোনোদিন জীবিত না হয়। নিয়ে চলুন আমার সেই স্বপ্নের রাজ্যে নিয়ে চলুন ম্যাডাম, আমার সেই স্বপ্নের রাজ্যে নিয়ে চলুন।
এসো এসো সিদ্ধার্থ, আমার হাত ধরে তুমি চলো, চলো সিদ্ধার্থ।
জল, একটু জল, জল।
একটু জল, ভীষণ জল তেষ্টা পেয়েছে গো।
শুধু তো জল জল করছো, দুদিন ধরে তো পেটে কিছু পড়েনি।
না না, আমায় নিয়ে কিছু চিন্তা করো না, মেয়েদের কষ্ট সহ্য করার যে অভ্যেস আছে গো।
সে আমি জানি, তুমি মুখে দিচ্ছ সান্ত্বনা, তোমার বুকের মাঝে কত যন্ত্রণা যে জমে আছে আমি জানি গো। তবে তবে একটা কথা কি জানো গিন্নি, মানুষকে অবিশ্বাস করে জেতার চেয়ে বিশ্বাস করে ঠকা অনেক ভালো।
বিশ্বাস করো, আমি আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না যে ছেলেকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধরে এই পৃথিবীর আলো দেখালাম, সেই কিনা রাস্তায় নামিয়ে দিয়ে গেল।
তোমার এত দুঃখ, কিন্তু আমার খুব আনন্দ হচ্ছে জানো।
আনন্দ?
হ্যাঁ হ্যাঁ আনন্দ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি একবার ভেবে দেখো, যে ছেলে আমাদের রেল লাইনের স্টেশনে নামিয়ে দিয়ে চলে গেল, সে ছেলেটা তো জিতলো, আমরা হয়তো হারলাম, কিন্তু যে জিতলো সে তো আমারই সন্তান।
কিছু মনে করবেন না, এই এলাকাতে আপনাদের নতুন দেখছি তো, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি এক পচে যাওয়া সমাজের ঘুণ ধরা এক অংশ থেকে।
আমাকে একটু জল খাবেন?
জল? হ্যাঁ হ্যাঁ দাদা। বাবলু, তাড়াতাড়ি এক গ্লাস খাবার জল নিয়ে আয় তো।
যাই আনছি।
আপনাদের মুখ দেখে মনে হচ্ছে সারাদিন কিছু খাওয়া দাওয়া হয়নি।
না না, খাওয়ার কথা বলবেন না। যে বাবা মার সন্তান রাস্তার মাঝখানে বাবা মাকে ফেলে রেখে চলে যায়, তাদের মুখে খিদের কথা বলতে নেই।
এই নাকে দাও।
এই নিন মা জল।
দাও দাও বাবা দাও। এই না বাবা। তুমি কে বাবা?
আমি এই বৃদ্ধাশ্রমের কেয়ারটেকার।
এটা বুঝি একটা বৃদ্ধাশ্রম?
হ্যাঁ, এখানে আমরা পঁচিশ জন থাকি।
আচ্ছা
গোপালবাবু, আমাদের মতো হয়তো এনারাও এক হতভাগ্য বাবা মা।
সে কি, আমাদের মতো আপনাদের সন্তানরাও রাস্তায় নামিয়ে দিয়ে চলে গেছে?
হ্যাঁ, জানেন, আমি একটা ভালো চাকরি করতাম, ছোট্ট সংসার, আমি আমার মামারা একমাত্র শিক্ষিত ছেলে আর ছেলের বউ, এই তিনজনকে নিয়ে বেশ আনন্দেই সংসার চলছিল।
তারপর
তারপর তারপর আমি চাকরি থেকে রিটায়ার করলাম, পিএফের একটা মোটা টাকা আমি হাতে পেলাম।
তারপর
তারপর তারপর একদিন ছেলে আমাকে বলল, বাবা আমি তো চাকরির জন্য এত চেষ্টা করছি কিন্তু চাকরি পাচ্ছি না, তাই ভাবছি এবার চাকরির পেছনে না ছুটে আমি ব্যবসা করব। ও বাবা, আমাকে তুমি টাকা দেবে তো?
আপনি টাকা দিলেন?
আচ্ছা আপনি বলুন না, আমার একমাত্র মা মরা ছেলে, সে ব্যবসা করার জন্য টাকা চাইবে, আর আমি বাবা হয়ে তাকে টাকা দেব না? আমার সঞ্চিত সব টাকাটা আমি ছেলের হাতে তুলে দিলাম ব্যবসা করার জন্য।
তারপর তারপর তারপর
তারপর ছেলে ব্যবসা শুরু করলো, আনন্দে আনন্দে আমার বুকটা ভরে উঠল, আমার বুকটা ভরে উঠল। এভাবেই চলছে। হঠাৎ একদিন আমার বৌমার ছেলে এসে আমাকে বলল, ও বাবা বাবা, আমাদের এই বাড়িটা পুরাতন হয়ে গেছে অনেক, প্রমোটারকে দিয়ে এটা নতুন করে তৈরি করব।
হ্যাঁ,
আমি বললাম কর না, আমার আপত্তি কিসে? কিন্তু বাবা বাড়িটা একটা ট্যাক্সের ঝামেলা চলছে যে, তুমি যদি তোমার বৌমার নামে বাড়িটা লিখে দাও তাহলে আর কোনো ঝামেলা হবে না।
আপনি লিখেও দিলেন।
তারপর তারপর
মহাভারতের অন্ধ ধৃতরাষ্ট্রের মতো পুত্র স্নেহে অন্ধ হয়ে সাত পাঁচ না ভেবে আমি বৌমার নামে বাড়িটা লিখে দিলাম।
তারপর
তারপর তারপর ছেলে একদিন এসে বলল, বাবা আমাকে ব্যবসার কাজে কদিনের জন্য বাইরে যেতে হবে, এই কদিন কিন্তু কিন্তু তুমি খুব সাবধানে থাকবে। আমাকে সাবধানে থাকতে বলে ছেলে বৌমা সেই যে বাড়ি থেকে চলে গেল, আর ফিরে এলো না।
প্রমোটার এসে পরের দিন আমাকে বলল, আপনি বাড়িটা ছেড়ে দিন। আমি বললাম কেন, কিসের জন্য? বলল আপনার বৌমা আমাকে বাড়িটা বিক্রি করে দিয়েছে।
দেখলে দেখলে লতা, দেখলে আমাদের মতো দুর্ভাগার সংখ্যা পৃথিবীতে অনেক।
আমি শুনে হাসি।
দেখো।